সেটা প্রমাণিত হয়েছে কারণ আব্বাসের নাম দিয়ে যে মাদ্রাসা যেটা প্রচার করেছে কারণ সেখানে আব্বাস একটা টিউশনি পড়াতে ছোট্ট একটা ঘরে তার কোনো বিল্ডিং নাই তাই আমাদের ষোলোয়া মাদ্রাসার বিল্ডিং দেখিয়ে এটা বড়ো একটা বিল্ডিং এটাকে দেখিয়ে তারা মিথ্যে একটা প্রচার করতে চাইছে মানে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে তাই আমরা এই এবিপি নিউজের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে চাই আইনিভাবে আমরা পরামর্শ আপনাদেরও চাইছি এবং তাদের বিরুদ্ধে কেস করব অবিলম্বে এবিপি নিউজকে এই প্রচার মিথ্যা প্রচার তাদের বন্ধ করতে হবে এবং সত্যটা উদ্ঘাটন করতে হবে সত্য প্রচার করতে হবে যদি না করে আমরা মাদ্রাসার পক্ষ থেকে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিয়ে ছাড়বো এবং তাদেরকে অবিলম্বে মিথ্যা প্রচার বন্ধ করতে হবে মুসলিমদের ওপরে মিথ্যা প্রচার ধারাবাহিকভাবে এবিপি নিউজ করে যাচ্ছে আমি শুভেন্দু অধিকারী নেতৃত্বে এটা হচ্ছে ঘটছে বিজেপির উন্নয়নের কোনো ইস্যু নাই তাই আগামীতে নির্বাচন এই নির্বাচনকে সামনে রেখে মুর্শিদাবাদ মালদার মুসলমানদেরকে বিশেষ করে সন্ত্রাসী বানিয়ে তারা ভোট করতে চায় তাই আগামীতে আমরা এর বিরুদ্ধে যদি সঠিকটা তথ্য প্রচার না করে আমরা এবিপি নিউজের বিরুদ্ধে আমরা আইনিভাবে তারা এগিয়ে যাবো এবং তাদের পদক্ষেপ আমি ষোলো মাদ্রাসা বাসিন্দা এবং মাদ্রাসা কমিটির সঙ্গে আমি যুক্ত আছি আমার নাম মাসুদুল ইসলাম আব্বাস এক সময় ষোলো মাদ্রাসায় পড়িয়েছে কিছুদিন সেখানকার শিক্ষক ছিলেন তার সঙ্গে এই বছরখানি বছরের নয় মাস মতো সে দুবছর দু বছরের মতো সেখানে শিক্ষক ছিলেন শিক্ষকতা করেছেন তারপরে তার সঙ্গে বেতন হোক যাই হোক তার ভালো লাগেনি সেটা তো কন্টিনিউ তারপরে সেখান থেকে চলে আসে আসার পরে আমাদের হ্যাঁ দুবছর আগে আমাদের হরিয়াপাড়ার বিধায়ক এম তার সেখানে হিপখানা আছে সেখানেও কিছুদিন ছিলেন তারপরে সেখানে টিউশনি পড়াতে গেছেন ষোলো অর্থাৎ তার আগে এম এল এর যে হিপখানা যে সেখানে দু মাস মতো ছিল কি কত মাস অল্প দিন তারপরে আমাদের সেখানে সেই টিউশন পড়াচ্ছে অর্থাৎ সে নিজে মানে তার শিক্ষকতা ছাত্র জঙ্গি কোথায় কোনো মাদ্রাসা আমাদের মাদ্রাসা নেই কোনো মাদ্রাসায় জঙ্গি একটা দেখা কস্ত্র আজকে বড় বড় ইউনিভার্সিটি থেকে আত্মহত্যা করছে সেটা বলা হচ্ছে না জঙ্গি যাদবপুর থেকে একজন ছাত্রকে মেরে ফেলা হলো সেটা জঙ্গি বলা হচ্ছে না শুধু মাদ্রাসা মাদ্রাসা একটা মাদ্রাসায় দেখাতে পারবে সেখানে কোনো ধরনের এই ধরনের অবৈধ কার্যকলাপ হয়েছে একটা মাদ্রাসায় কোনো ছাত্রকে আত্মহত্যা করতে হয়েছে দেখাতে পারবে পিটিয়া মারা হচ্ছে সমস্ত ইউনিভার্সিটি সেখানে কি হচ্ছে র্যাগিং চলছে কোনো মাদ্রাসায় দেখাতে পারবে একটা এটা মিথ্যা একটা প্রচার চলছে অবশ্যই প্রটেস্ট করা উচিত মাদ্রাসার শিক্ষক ছাত্র ছাত্রী হিন্দু মুসলিম যৌথভাবে এখানে সাম্প্রদায়িকতা বিষ বোপন করা হচ্ছে সেটা সাম্প্রদায়িক বাতাবরণ সৃষ্টি করা হচ্ছে তাই হিন্দু মুসলিম সকলে এটা এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার মাদ্রাসার শিক্ষক শুধু নয় মাদ্রাসার কমিটি নাই সকলে নাগরিকের এটা কর্তব্য বর্তমানে এখানে আমরা একসঙ্গে মুর্শিদাবাদ জেলার হিন্দু মুসলিম সকলে যে বসবাস করছি আমার পাশে যে কলোনি আছে কুমড়াদোয়া ঘাট সেখানে তাদের ব্যবসা বাণিজ্য মিষ্টি সব কিছু আমাদের গ্রামের লোক খায় কেনাকাটা করে তাদের ব্যবসা আমাদের কোনো কোনো রকম অসুবিধে নাই এটা মিথ্যা একটা প্রচার চালাচ্ছে আমরা মনে করছি এই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে সকলে যৌথভাবে লড়াই করা দরকার শুধু মাদ্রাসা কমিটি না হিন্দু মুসলমান সবাই এই আমাদের যে মাদ্রাসাটা খারেজি মাদ্রাসা যেটা বলা হচ্ছে একটা নিজামিয়া মাদ্রাসা দার্সে নিজামিয়া মাদ্রাসা প্রতিটা মানুষের অনুদানে চলে আমরা দেখে আমাদের যে ষোলোয়া গ্রাম আছে সেই গ্রামের কোনো মানুষের জমিতে যদি এক চল্লিশ মন মানে কুড়ি মুন ধান হয় এক মন ধান মাদ্রাসার জন্য আমরা বরাদ্দ করে রেখে দিই প্রতিটা মানুষ নাগরিক এলাকার লোক প্রতিটা প্রতি নিহত প্রতি তিনবার যে ফসল হয় ধান পাট জব সব কিছু প্রতিটা মানুষের ফ্যামিলি থেকে সেখানে অনুদান দেওয়া হয় এই সব টাকাতে এবং বাৎসরীর যে জালসা হয় জালসা আপনার অনেকে এই সম্পর্কে ধারণা আছে দশ হাজার পাঁচ হাজার সে গরিব মানুষ কাজ করে দিন মজুর তবুও তার জন্য একটা বরাদ্দ করে রাখে এইভাবে নিজের দিন মজুরদের টাকা দিয়ে কষ্টের টাকাতে সে মাদ্রাসা চলে আমরা কোনো কোনোরকম বাইরের সঙ্গে আমাদের কোনো লিঙ্ক নাই এবং তাদের অর্থনৈতিক ব্যাপার আমরা সহযোগিতা চাই না এবং তাদের যে শিক্ষক থাকে তাদেরকে খুব নিম্নমানের খুব কম পরিমাণে বেতন দেওয়া হয় যেমন আমরা বেতন আমাদের মাদ্রাসা সরকারি অনুমোদন আছে এবং কোড আছে যা কিছু নিয়ম মাফিক আমরা অডিট করি আমাদের মাদ্রাসা গুগলে সার্চ করলে কত ছাত্র শিক্ষক সব কিছু দেখতে পাবে এটা একটা মিথ্যা প্রচার চালানো হচ্ছে অবশ্যই আমরা আইনি ব্যবস্থা নেব আপনারা সত্যটা উদ্ঘাটন করেন এই সব সংবাদ আমরা মনে করি যারা ভুল তথ্য প্রচার করেছে তাদের বিরুদ্ধে তাদেরকে বৈকট করা দরকার